Hello everyone, welcome back to my channel. তো আজকের এই ভিডিওতে তোমাদের আমি ANM GNM পরীক্ষার জন্য তোমরা গুগল থেকে, মানে এক কথায় তোমরা বই, যারা অনেকে বই কিনতে চায় না বা বই কিনতে পারে না, তোমরা কিন্তু গুগল থেকে ডাউনলোড করে নিতে পারবে। বইয়ের PDF দেওয়া আছে এবং ভালো রাইটারের বই দেওয়া আছে। তো ভাবলাম তোমাদের সঙ্গে এটা শেয়ার করি, কারণ যাদের এরকম অসুবিধা আছে, তোমার বই কিনতে প্রবলেম হচ্ছে, তোমরা কিন্তু গুগলে গিয়ে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, যদিও কপিরাইট পড়ে যেতে পারে, কিন্তু তবুও আমি তোমাদের বলে দিচ্ছি যে গুগলে গিয়ে সার্চ করবে ANM GNM book, তাহলেই দেখবে যে sorry ANM GNM book PDF, তাহলে দেখবে বেরিয়ে যাবে বইটা। মানে তো তোমাকে একটু স্ক্রল করতে হবে, ওখানে দেখবে PDF একটা ওয়েবসাইট আছে, ওখানে দেওয়া আছে, ওটা ডাউনলোড করে নেবে। এবার আমি তোমাদের দেখিয়ে দিই বইটা একটু। এই যে এই বইটা দেখো, এটা হচ্ছে তপতি পাবলিশার্স বুক। এই যে দেখো তপতি পাবলিকেশনের বুক। এখানে তোমার প্রত্যেকটা সাবজেক্টের কোশ্চেন দেওয়া আছে, মানে তোমার যতগুলো, এই দেখো নবম শ্রেণী, দশম শ্রেণীর জীবনবিজ্ঞান, তারপরে হচ্ছে ভৌতবিজ্ঞান নবম শ্রেণী, দশম শ্রেণী, তারপরে পাটিগণিত, এগুলো সবই কিন্তু এই বইটাতে দেওয়া আছে, তোমরা PDF পেয়ে যাবে। তো তোমাদের সুবিধার্থে আমি ভাবলাম যে ভিডিওটা করি, তোমাদের জানিয়ে দিই। যারা যারা জানো বা যাদের কাছে বইটা আছে সেটা আলাদা ব্যাপার, কিন্তু কেউ যদি গুগল থেকে ডাউনলোড করতে চাও তোমরা গুগলে গিয়ে সার্চ করো, দেখবে তপতি পাবলিকেশনের বইটা তোমরা পেয়ে যাবে PDF। আর এখানে তোমরা প্রত্যেকটা চ্যাপ্টার অনুযায়ী পাবে। আর যদি কেউ প্র্যাকটিস সেট মানে মক টেস্ট করতে চাও তাহলে তো এই বইটা, যেটা আমি আগে অনেকবার দেখিয়েছি, এক্সাম বাংলা পাবলিকেশনের বই, এখানে তোমরা সেট পেয়ে যাবে 30টা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, এবং তোমরা হচ্ছে লাস্টের দিকে ওএমআরও পেয়ে যাবে। এটা প্র্যাকটিস সেটের জন্য নিতে পারো। আর যারা এমনি একদম প্রত্যেকটা সিলেবাস অনুযায়ী চাইছো তারা গুগল থেকে ওই পিডিএফটা ডাউনলোড করে নিতে পারো, তোমাদের সুবিধা হবে।